এই যে বন্ধুরা, এখন রাত্রির বাজে হচ্ছে তিনটে, তা আমি এখন ঘুমাতে যাব। তো সেই কারণে আমি তোমাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম। তো দেখো কিভাবে কুয়াশা পড়েছে, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই জায়গাটা আলো পড়েছে বলে তাই একটু বোঝা যাচ্ছে, কিন্তু দূরের মানে বাড়িঘরগুলো কিছুই দেখা যাচ্ছে না। আর এটা মানে সাংঘাতিক শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, কনকন করছে দাঁতের মধ্যে, গা হাত পার মধ্যে, মানে বিচ্ছিরি ব্যাপার, এত ঠান্ডা ভালো লাগে না। দেখো কি কুয়াশা, কি কুয়াশা, হ্যাঁ সাংঘাতিক কুয়াশা, দেখো কি অবস্থা। তো যাই হোক, ওটা ছিল রাত্রিবেলা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা দিন শুরু করলাম। তো দেখো মা কি রান্না করছে, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবে, তা আর চাল কুমড়ো করবে। তো তো এই যে সিম দেবে, সিমটা এখনও দেওয়া হয়নি। তো আমি এখন চাটা খাবো, উঠলাম। আর হচ্ছে এখন কটা বাজে জানো? এটাই যে চাল কুমড়ো। আর এখন কটা বাজে জানো? আমি আজকে উঠেছি সাড়ে এগারোটার সময়। আমি সকালবেলা উঠে দেখছি যে কি কুয়াশা, কি কুয়াশা, আমার মানে আর পরিস্থিতি ছিল না ওটার মতন। মাও আজকে উঠেছে এগারোটায়, আমি উঠেছি সাড়ে এগারোটায়। আর এবার এখন ঘরটা একটু ঝাঁট দিয়ে নেবো, ভালো করে ঘরটাগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। হুম নিয়ে তারপর দেখা যাক কী করি। স্কিপ করো না, স্কিপ না করে সবাই ভিডিও দেখতে থাকো। আর আজকে আমি রাত্রিবেলায় যখন ভিডিওটা শেষ করব তখন তোমাদের অবশ্যই বলবো আমি কাদের কাদের ব্লগিং দেখি নামগুলো, ঠিক আছে? তো এই দেখো আমি ঝাঁট দিয়ে ভালো করে আয়না টায়নাগুলো সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এই দেখো কাজ টাজগুলো সুন্দর করে মুছে নিলাম। মুছে টুছে নিয়ে এবার যাব আমি ওপরে, ওপরের ঘরটাগুলো পরিষ্কার করতে যাব। চলো।
ভাতটা দিয়েছি, ভাতটা খা, তা না ওর সাথে বদমাইশি করে বেড়াচ্ছে। এই যে সুজি, লুচি কোথায় গেল উনি? ওরে বাবরে, উপরে যাচ্ছে, ওরে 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 উপরে চলে গেল দেখো। দেখ, উপরে গেল, ও যাবে এবার। যা চলে যা, তুই ভাতটা খেয়ে যা, তুই ভাতটা খেয়ে যা, ভাতটা খেয়ে যা। ও গেছে না, ওকেও যেতে তো হবেই। বাবা রে বাবা, এই ও পটি ফটি করতে গেছে, তুই কিন্তু ডিস্টার্ব করবি না ওকে।
হুম, আমি এখন এগুলো সব মেলবো, এই যে কম্বল টম্বল সব মেলবো, দিয়ে সব ধোবো, ঘর ঝাঁট দেবো, মুছবো ঘরের ভিতরটা। তো চলো পরে আসছি। ওরা দেখো সেদিনকে সেই বললাম না আমার কম্বলটা ভুলু ছিঁড়ে দিয়েছে রাগ করে, ওকে নিচে নিয়ে যায়নি বলে, বুঝতে পারছো? তারা দূর থেকে দেখায় তাহলে বুঝতে পারবা কীভাবে ছিঁড়েছে। দেখো আমি আবার ছুঁচ সুতো দিয়ে এইভাবে সেলাই করে রেখেছি। দিয়ে মাকে বললাম মা দোকানে নিয়ে গিয়ে যারা লেপ তোষক করে তাদেরকে দিয়ে একটু তালি তুলি দিয়ে ভালো করে সুন্দর করে একটু ছিঁড়ি করে এনে দিও। মা বললো এখনও ও কম্বল আরও ছিঁড়বে, বরঞ্চ একবার শীত চলে যাক তারপরে কেচে কুচে দিয়ে তুলে রেখে দেবো। একেবারে দোকানে দিয়ে আসবো, ওরা সারিয়ে দেবে, তারপরে কাচবো, কেচে তুলে রাখবো। কীভাবে ছিঁড়েছে কতটা বলো, মানে টুকরো টুকরো, এটা টান পড়েছে বুঝেছো তো। আমি টেনে টেনে এটাকে সেলাই করেছি, শুধু নিচে নিয়ে যায়নি, গেট খোলা ছিল, সব ছিল। মানে ওর তখনও সন্ধেবেলায় হয়েছে তো, এবার আমার কাস্টমার এসেছে বলে আমি নিচে গিয়েছি, আমি গেট খুলে দিয়ে গিয়েছি, ওকে ডাকলাম ও উঠলো না। এবার আমি ওকে বলছি চলে আয়, কিছুতে উঠলো না। এবার ও আরও ঘুমাবে, এবার ও ঘুমাবে, ও ঘুমাবে ওর মতো, কিন্তু তা হবে না। মানে আমি কেন উঠে গেলাম, ওর রাগ রাগ করেই ছিঁড়েছে, কারণ কেন আমি উঠলাম তা নাহলে বলো, এটা যদি মানে না হয়, এটার কারণ যদি না হয় তাহলে ও কেন ছিঁড়বে? ওর তো দরজা খোলা ছিল, ও তো পেছন পেছন চলে যেতে পারতো, পেছন পেছন না গিয়ে ও রাগ করে ছিঁড়ে দিয়েছে। কতটা বদ, ও রাগ হলে এইসব ক্ষতিগুলো করে, দেখেছো? মানে আট বছর মা কিনেছে কম্বলটাকে। হ্যাঁ, বেলা একটার সময় সূর্য মামা উঠেছে, ভাবতে পারো? এই জন্য আমার দেরি হয়ে যাচ্ছে, সূর্য না উঠলে তো মনেই হয় যে সকাল হয়নি। আর অত ঠান্ডার মধ্যে উঠে কি করব বলো, ওই জন্য উঠি না। অনেক রাতে ঘুমাই না, রাত তিনটের সময় ঘুমাই আমি। আমি সকাল সকাল ঘুমাই না, ভিডিও এডিটিং করতে হয়, তারপরে এর ব্লগ, ওর ব্লগ, তার ব্লগ, কিছু মানুষের ব্লগিং আমার খুব মনে প্রাণে লেগে গেছে, তাদেরকে না রোজ দেখলে না ভালো লাগে না। তো সেই কারণে আমার আমি যত সারাদিনে সব ধরো নিজের ব্লগ বানাই, তারপরে তোমার এদের পেছনে খাটতে হয়, নিজের ঘর দর বসে করতে হয়, পার্লারের কাজ থাকে, এইসবের জন্য আমি ব্লগিং দিনের বেলা ভালো সুস্থভাবে দেখতে পারি না। আর যাদেরই ব্লগ দেখবো তাদের ব্লগ একটু যদি মন দিয়ে ভালো করে না দেখি, ওই কেটে কুটে দেখা আমার পছন্দ হয় না, তো ভালো করে না দেখি তাহলে ভালো লাগে না। সেই কারণে আমি ইয়ে করি, রাত্রিবেলা শুয়ে শুয়ে নিশ্চিন্তে মনে দেখি, ঠিক আছে? তো চলো পরে আসি। আর এই যে গাছে ফুলটা শুকিয়ে গেছে, আবারও হবে, প্রচুর কুড়ি আছে, প্রচুর কুড়ি আছে। হুম, আর এদের যে বাড়িটার কবে ব্যবস্থা করবে দেখো কি অবস্থা, ছাদটা ভেঙে গেছে, তাও ওদের ব্যবস্থা নেই। এখান দিয়ে চোর উঠেছিল আমাদের, চোর, ঠিক আছে? তো চলো পরে আসছি।
এবারে পটি করবে মনে হচ্ছে। পটি, হ্যাঁ পটি পটি করো করো, লজ্জা পেও না, লজ্জা লজ্জা পাচ্ছে বাবা, আমি চলে যাই। আচ্ছা ঠিক আছে, পটি করো, আমি নিচে যাই। বাড়ি আমাদের সিঁড়ি দিয়ে নামা ওঠা করে না খুব কষ্ট। ওরে নামলি কেন? আমি আর নামলে ও নেমে পড়লো, দেখেছ? নামলি কেন? পটিটা করে নিতে পারতি। আর এই যে ভাত খাওয়ার নাম নেই, দেখেছো? এত ঠেটা আমার সুজিটা।
এখন একটা শাঁকালো নিয়ে জানলার ওপর বসে আছে, দেখতেই পাচ্ছ। তো ক্যামেরা দেখলে উনি খেপে যায়, গ গ গ গ করতে শুরু করে। আর এখন আমি এই ঘরটা মুছবো, মানে ঝাঁট দিয়ে নিয়েছি, দিয়ে এবার ঘরটা মুছবো। তো ঘরটা মুছতে মুছতে ওকে ওকে এখানে রাখলে হবে না, ও মানে খুব জ্বালাতন করবে, ঘর মুছতে দেবে না, নেতা যেই দেবো সেই টানাটানি করবে। তো সেই জন্য ওকে আমি ইয়ে করে দিলাম, নিচে পাঠিয়ে দিলাম। আর এই যে জল নিয়ে আসলাম, নিয়ে এসে আমি এখন ওর মধ্যে একটু কেরোসিন তেল দিয়েছি। আজকে ফিনাইলটা ফুরিয়ে গেছে, ওই জন্য কেরোসিন তেল দিয়েছি। কেরোসিন তেল দিয়ে ঘর মুছলে জানো তো অনেক পিঁপড়ে টিপড়েগুলো হয় না, অনেক পয়জন টয়জনগুলো কাটে। তো যাই হোক, এখন আমি ঘরটার মুছে নেবো, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর তোমার হচ্ছে আর সুজিকে আমি খেতে দিলাম, কিছুতেই সুজি খেলো না। তো এই লাঠিগুলো দিয়ে ঘর মুছলে না খুব সুবিধা, আমাদের মতো মোটা মানুষের পক্ষে ভালো, কিন্তু বসে মুছলে আরও ভালো। বসে মুছলে একটু পেট টেটগুলো ভুঁড়ি টুড়িগুলো একটু কমে ঠিকই, কিন্তু খুব হাঁপ লাগে, খুব কষ্ট লাগে, খুব কষ্ট হয়, সেজন্য আমি এই লাঠি দিয়েই মুছি। তো এখন যাবো স্নান করতে।
এই যে স্নান ধান করে নিচে আসলাম, ঠিক আছে। আজকে শুধু মাথার সামনেটা ধুয়েছি, হুম, পুরো চুলটা ভেজাইনি, হুম। আর ওদেরকেও খেতে দিয়েছে, সুজি না এখনও ভাতটা খায়নি, খুব বদ ও জানো তো। তো মাথা টাথা একটু পরে আঁচড়াবো, ওকে খেয়ে নি, খিদে পেয়ে গেছে। দেখি চলো। মা তো তখন দেখলাম ইয়ে করছে, ফুলকপি আলু দিয়ে সব মাছ দিয়ে ঝোল করছে। এই যে চাল কুমড়োর ডাঁটা বড়ি দিয়ে, আর এই যে মান বাটা, কাঁচা মান বাটা, এটা চা চার। আর এর মধ্যে আছে ফুলকপি, সিম, মাছ সব দিয়ে একটা পাতলা ঝোল, পাতলা ঝোল। এইরকম ঝোলই এখন খেতে হবে, না খেলে না খুব মুশকিল। তো চলো খেয়ে নিই। কি ধরনের ঝগড়া করার স্টাইল এগুলো? কেন ঝগড়াটা করছিস, কি কারণে? হ্যাঁ, ভাত টাত না খেয়ে, শুধু ভাত খায়নি কিছু না, দেখো ঝগড়া করছে। দুটো বিস্কুট খা, দেখ খিদে পাবে, খা বিস্কুটটা খা, দেখ খিদে পাসবে। খুব বদ আমাদের সুজিটা, দেখো কেমন ঝগড়া করছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে আমরা এখন সন্ধ্যাবেলা মা ছেলে উঠলাম। ছেলে এখন শুয়ে মানে দেখছে কি করবে না করবে, ও ভাবছে এখন এখানেই থাকবো নাকি নিচে যাব, এসবগুলো চিন্তা করছে। ঠিক আছে, এই দেখো বসে বসে জানলার দিকে দেখছে। আর আমি এখনো শুয়ে আছি। আমার দোকানে কাস্টমার আসবে, তখন আমি উঠব। এখন উঠে কি করব? প্রচণ্ড শীত, আজ দুদিন ধরে যে ঠান্ডা পড়েছে না, মানে ঠান্ডা আর বুঝিয়ে দিচ্ছে। এবার এটা দেখে মনে হচ্ছে শীতকাল, কিন্তু এতদিন বোঝা যাচ্ছিল না শীত বলে। আজ কাল থেকে বোঝা যাচ্ছে, বুঝিয়ে দিচ্ছে যে কি কাল এটা। ঠিক আছে, এই যে সুজি তো বাইরে আছে, একটু আগে ঝগড়া করছিল, ওর যেটা কাজ সেটাও করছিল। ঠিক আছে, আয় মশা খাবি না, ঠিক আছে। এই যে চলো পরে আসবো। চলো চলো নিচে চলো, আসো আসো। বলো কলেজ করবে না, কলেজ করবে না, চলো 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 নিচে চলো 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 চলো, এক্ষুনি ঘরে টয়লেট করে দিত। চলো একদম সোজা নিচে যাবা, চলো দাঁড়াও, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঘরের বাইরে একদম। এই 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 ওদিকে যাবি না, আয় হিস করে তারপরে আসবো। চলো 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 চলো, বসো এখানে, এখানটা বসো চুপ করে, ঠিক আছে?
এই যে দোকানে আসলাম, এখন কাস্টমার আসবে ফোন করেছিল, তো তার আগে দেখি একটু চা মুড়ি যদি খেতে পারি খেয়ে নিই। চলো। ওরে বাবারি কি ঠান্ডা পড়েছে। আর আমার লাকি বাম্বো গাছটা দেখো কি নষ্ট হতে হতে কোন জায়গায় এসছে। চলো পরে আসছি।
এই যে মুড়িটা চানাচুর, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু আচার দিয়েছি, দিয়ে মাখেছি। আর এইটা খাবো হচ্ছে এই ফুলকপিটা নিয়েছি, দেখেছো তো? ফুলকপি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য এটা মাখছি। তো হাত দিয়ে পরে ভালো করে মাখাবো। আর এখন মুড়িটা খেয়ে আমি কাস্টমারটা ফোন করেছিল, বললো একটু দেরি হবে আসতে, তো সেই জন্য আমি আমাদের গলি দিয়ে বেরোচ্ছি। আর এই আমাদের পাশে এই যে অঞ্জলি জুয়েলার্সটা আছে, ওইখানে তো লজও আছে, তো ওখানে বিয়ে হচ্ছিলো। তো আমি এখন যাচ্ছি একটা এজেন্টের বাড়িতে, তো আর একটা বই আছে পাস বই, সেটা আনতে যাচ্ছি। তো এই আমাদের কারমাইকেল স্কুলের গলির পাশ
আসি, মা খেতে ডাকলো। বাবা
ভাত বাড়া হয়ে গেছে? এই মাইখানটা হিস করেছে, চট দিতে হবে। এই যে কি দিয়ে খাচ্ছি দেখো, যে ডিম ভাজা, চচ্চড়ি, ঝোল, খেয়ে নি। বন্ধুরা খেয়ে দিয়ে ওপরে চলে আসছি, খাওয়া হয়ে গেছে। এবার শুয়ে শুয়ে সব ব্লগ দেখবো সবারই, আর ভিডিও এডিট করব, যে কাজগুলো আমার আছে সেই কাজগুলো করব। আর হচ্ছে এই যে আমার ছেলে পেছন পেছন চলে গিয়েছিল, এখন আমরা শুয়ে শুয়ে সবারই ব্লগিং দেখবো। টিনার ব্লগ তো দেখা হয়ে গেছে দিনের বেলায়, এখন শুয়ে শুয়ে শক্তি ব্লগ দেখবো, চক্রবর্তী পরিবার দেখবো, সুন্দরবনের দু একজনের ভিডিও দেখি সেটা দেখবো, ভিল ভিল ফুড কি কিচেন ব্লগ না কি আছে সুন্দরবনে সেটা দেখবো। সুন্দরবন না, ওটা হচ্ছে বোলপুর, বোলপুরের ভিল ফুড কিচেন, ভিল ফুড কিচেন ওটা দেখবো, সুন্দরবনের পলাশদার ভিডিও ব্লগ দেখবো, এইসব এগুলো শুয়ে শুয়ে রাতে দেখবো, কারণ অত ব্লগ অতজনের ব্লগ রাত্রিবেলায় ছাড়া শুয়ে শুয়ে দেখা হয় না, ঠিক আছে? ভিডিও এডিটিং করবো আর ওই সব ব্লগিংগুলো দেখবো। আমি রাত্রিবেলায় শুয়ে শুয়ে দেখি, সারাদিনের সময় পাই না, মানে ওই উদ্ব্যস্ততার মধ্যে কারোর ব্লগিং দেখে দেখতে ভালো লাগে না। তো চলো আমিও আজকে কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে তোমরা আমার ভিডিও দেখে কমেন্টে বলে যাও, ঠিক আছে? তাহলে আমিও তোমাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসতে পারবো, দেখতে পারবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।